ওই আল্লাহকে বড় ভয় করতেন, বড় ভয় করতেন, বড় ভয় করতেন, যার নাম হযরতে মনসুর হাল্লাজ। এত বড় আল্লাহর ওলি, যিনার দুনিয়ার জমিনের মধ্যে শরীরের চামড়াগুলার মধ্যে ওই জামানার বাদশারা আঘাত করেছে। আর মনসুর হাল্লাজ বলে, আমি শরীরের মধ্যে আঘাত পাইছি কথা সত্য, কিন্তু আমি আল্লাহ তাআলার পথ থেকে সরে যাই নাই। কারণ আমার বিশ্বাস, আমার আল্লাহ তাআলা, আমি যদি আল্লাহর প্রেমে পাগল হইয়া থাকি, আমার দুনিয়া এবং আখিরাতে অলৌকিক কিছু ক্ষমতা দান করবে। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। কিন্তু ওই মনসুর হাল্লাজ আল্লাহর প্রেমে এত পাগল হয়ে গেছে, মনসুর হাল্লাজ নিজে খোদা দাবি করছে, আনাল হক বলে, আল্লাহ আমি সত্য, আমি হক বলে বলে মনসুর হাল্লাজ খোদা দাবি করছে। কিন্তু ওই মনসুর হাল্লাজ বলে, ও দুনিয়ার মানুষের দলেরা, তোমরা শুনে রাখো, আমি এমনে এমনে খোদা দাবি করি নাই, আমি আমার আম্মা জানের একটা ছোট্ট আদেশ রাখতে যাইয়া আমার জবান দ্বারা আনাল হক শব্দ বের হয়েছে। ও মনসুর হাল্লাজ, কেমনে তোমার জবান থেকে আনাল হক দাবি করলা, আনাল হক খোদা দাবি করার শব্দ আসলো? মনসুর হাল্লাজ বলে, আমি আমার আম্মা জান যেই ঘরে থাকতেন এই ঘর থেকে আমি পার্শ্ববর্তী এলাকায় আমার রিজিকের সন্ধানে, রিজিকের তালাশে আমি সেই জায়গার মধ্যে বসবাস করতাম। কিন্তু একদিন আমার আম্মা জান আমি মনসুর হাল্লাজের কাছে একটা চিঠি লেখছে, এ মনসুর, তোমার কাছে আমার চিঠি হইল, আমি মা তোমার সঙ্গে একটু গোপন আলাপ করতে চাই, আয়নারে মনসুর, আমি মায়ের একটু কথা শুনতে আমার কাছে আয়। মনসুর হাল্লাজ বলে, আমার মা আমাকে আদেশ করেছে, আল্লাহর কসম করে বলি, কোন সন্তান যদি নামাজে দাঁড়ায় এক রুমে আর অন্য রুম থেকে যদি তার মা তাকে ডাক দেয়, তাহলে নামাজ ছেড়ে দিয়ে তার মায়ের ডাকে সাড়া দেওয়া সন্তানের জন্য জরুরি। কেন কেন? কারণ মা বাবার মনে আঘাত দিয়ে নামাজ পড়ছেন, কথা কয় না, লাভ হবে নাকি? কিন্তু অনেক সন্তানেরা দুনিয়ার জমিনের মধ্যে আছে, কথা সত্য, তারা বিবাহ করার পর তাদের মাকে ভুলে যায়, তাদের বাবাকে ভুলে যায়, বাবারে ভাত দেয় না, মারে ভাত দেয় না। আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে ক্ষমা চায়। দেখেন মনসুর হাল্লাজ বলেন, আমি আমার এবাদত খানা ত্যাগ করলাম, আমার কর্ম ত্যাগ করলাম, আমি দৌড়ে আমার মায়ের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি মনসুর হাল্লাজ আমার মায়ের কাছে চলে গেলাম। আমি আমার আম্মা জানের কাছে যাইয়া করজোরে আবদার করলাম, ওগো আমার আম্মা জান, আপনার কাছে আমি আরো জানাই, আপনি বলেন না আমার কাছে এমন কি কথা বলার জন্য আমি মনসুর হাল্লাজকে আপনি ডাক দিয়েছেন। ডাক দিয়ে কয়, সন্তান, ও মনসুর, তোমার কাছে আমার আবদার হইল, তুমি তো জানো তোমার একটা বোন আছে, সে এখনো পর্যন্ত বিবাহ করে নাই। বলে হ্যাঁ মা জানি। ও আব্বা, তোমার ওই বোনটা আমি মা রাত্রবেলা ঘুমায়া গেলে ঘুম থেকে উইঠা কোথায় যেন চইলা যায়, আমি মার বড় টেনশন হয়, আমি মার মাথার মধ্যে বড় মুসিবত, আমার এই মাইয়াটা গভীর রাত্রে আমারে ফালায়া কোথায় যেন চলে যায়। এ মনসুর, তুমি একটু দেখবানি আমার এই কন্যাটা কোথায় চলে যায়। মনসুর হাল্লাজ বলে, মা আপনার কথা মোতাবেক আমি আজকে থেকে এটার পরীক্ষা করব। এ বন্ধুরে, হযরত মনসুর এই কথা বলে উনার আম্মা জানের কাছ থেকে চলে গেলেন। মনসুরের বাড়ির পাশে সুন্দর একটা গাছের বাগানের পাশে অপেক্ষা করলেন। মনসুর বলে, আমি তাকে দেখলাম রাত্র যখন গভীর হয়ে গেছে, আমার আম্মা জান যখন ঘুমায়া গেছে, আমার বোন ঘরের দরজাটা খুইলা কোথায় যেন বের হয়ে চলে যায়। আমি আমার বোনের পেছনে পেছনে গেলাম। আমি পেছনে পেছনে যাইতে যাইতে দেখলাম আমার বোন এমন লম্বা লম্বা কদম দেয়, আমি আমার বোনের সাথে হাইটা পারি না। আমি আমার এলাকার শেষ মাথায় দুইটা পাহাড়ের একবারে মধ্যবর্তী জায়গায়, কিন্তু আমি দেখলাম আমার বোন অনেক লম্বা লম্বা কদম দেয়। কেমন কদম জানো? মানে আমার চোখের দৃষ্টি সীমানা যত শেষ পর্যন্ত যায়, আমার বোনের এক একটা কদম এত বড়, বুঝলাম না এত বড় কদম কেমনে দেয়। তার মানে বোঝা যায় কেউ যদি আল্লাহ নবীর প্রেমে পাগল হয়ে থাকে, আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দেয়। কথা কন ঠিক কিনা? মনসুর হাল্লাজ বলে, আমি আমার বোনের কদমে কদমে হাঁটতে লাগলাম। আমি তাকে দেখলাম আমার বোন আমাকে ওভারটেক করে চলে গেছে। আমি আবার ওই পাহাড়ের মধ্যে অবস্থান করলাম। পরের দিন আবার যখন রাত্র গভীর, আমি দেখলাম আমার বোন এ পাহাড়ের কাছ থেকে আবার সামনের দিকে যায়। আমি আমার বোনের পেছনে পেছনে গেলাম, দেখলাম জংলার মধ্যে প্রবেশ করেছে। আমার বোন জংলাতে প্রবেশ করার পরে আর আমি তারে খুঁজা পাইলাম না। সামনে একটা নদীর পার, আমি তাকে দেখলাম আমার বোন একটা নামাজের মুসল্লা হাতে নিয়া ওই মুসল্লাটা নদীর মধ্যে বিছিয়ে দিছে, কি যেন পইরা বিসমিল্লাহ বলে কদমটা রাখছে। আমি দেখলাম নদীর পানি নদীর স্রোতের মতো যায়, আর আমার বোন ওই নামাজের মুসল্লাতে পা দিয়া নদী পার হয়ে যায়। আমি মনসুর চিন্তা করলাম কেমনে আমি নদীটা পাড়ি দিব। পাড়ি দেওয়ার মতো আমার কাছে কোনো সম্পদ নাই, পাড়ি দেওয়ার মতো আমার কাছে কোনো করি নাই। ওরে আরব সাগর পাড়ি দিব নাই কই আমার তরি, পাখি নয় তয়ুরে যাব ডানাতে বরে করি। ওরে আশায় আছে সম্বল নাই করি কিউ পাই, মনে বড় আশা ছিল যাব কন্যা, মনে বড় আশা মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম নবীজির যায়, মনে বড় আশ যাব কন্যা, মনে বড় আশা যাব কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গোলামের সালাম দিও মদিনার বাদশাহ। ওরে কয় গিয়া আমার সালাম নবীজির রওজায়, মনে বড় আশা মদিনায়, কন্যা মনে বড়
আশা ছিল
যাব। ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীজির রওজায়, মনে বড় আশা যাব।
ছিল
মুসলমান, হযরতে মনসুর হাল্লাজ বলে, আমি দেখলাম আমার বোনে নামাজের মুসল্লাটা বিছায়া আমার বোনে আস্তে আস্তে করে কেমনে পাড়ি দেয়, আমার বোনে ওই জায়গার মধ্যে ডুবে যায় না। ও মুসলমান, ও হযরত পাড়া এলাকার বাবারা, কুমিল্লা নগরীর আশিকিন জাকিরিনরা, এবার ওই মনসুর হাল্লাজ বলে, আমি পরের দিন একটা নৌকা রেডি করলাম, আমি নদীর মধ্যে রাখলাম। রাখার পরে আমার বোন যখন নৌকা দিয়া নদী পার হয়, আমার বোন যখন নামাজের মুসল্লা দিয়া নদী পার হয়, আমি মনসুর হাল্লাজ নৌকা দিয়া পার হইলাম। ও জগতের মানুষরে, আমি পার হওয়ার সাথে সাথে আমি দেখলাম আমার বোনটা ওই জায়গার গুহার মধ্যে প্রবেশ করেছে। ওই গুহার মধ্যে প্রবেশ কইরা আমার বোন হাতের মধ্যে একটা পানির পাত্র নিছে। পানির পাত্রটা নিয়া আমার বোন বড় আরামসে পান করতেছে। আমি আমার বোনকে জিগাইলাম, ও আমার বোন, আপনি যে পানিটা পান করেন এইটা কিসের পানি? উনি ডাক দিয়া কয়, আবে হায়াতের পানি। ও বোন গো, এই পানিটাকে আপনি আমারে খাওয়াইবেন নি? বোন ডাক দিয়া কয়, না ভাইজান, এই পানি পান করার সামর্থ্য আপনার হয় নাই, এই পানি পান করার মতো যোগ্যতা আপনার হয় নাই। ও বাবা, ও হযরত পাড়া এলাকার মুরব্বীরা, ও যুবক ভাইয়েরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমরা যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আমরা হাসরের মাঠের মধ্যে যখন ছেড়ে দেওয়া হবে, আমরা তখন পিপাসার্ত হয়ে যাব। কিন্তু যারা মুমিন বান্দা তাদেরকে একটা পানি দেওয়া হবে। ওই পানিটার নাম হলো ইন্না আতইনা কাল কাউসার, কাউসারের পানি। যেই কাউসার আমার আল্লাহ আমার নবীরে দান করছে, ওই কাউসারের পানি যদি কেউ একবার পান করে তার মরণের আগ পর্যন্ত পানির পিপাসা লাগে না। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী নবীর উম্মতদেরকে পানি পান করাবে। মনসুর হাল্লাজ কয়, আমার বোন এমন একটা মজাদার পানি পান করে, ও বোন গো আমার তুমি একটু পানি দিবানি। বোনটা ডাক দিয়া কয়, ভাইজান আমি আপনার এই পানি দিতে পারবো না, এই পানি খাওয়ার যোগ্য আপনি না। কাউসারের পানি তারা পান করবে যারা দুনিয়াতে আল্লাহ নবীর পাগল হবে, যারা দুনিয়াতে আল্লাহ নবীর পথে চলবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা হালাল খায়া চলবে। কোনো হারামখোর, কোনো সুদখোর, কোনো ঘুষখোর কখনো কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনা, চলো নবীজির জান্নাতে মদিনার সোনালি রওজাতে সাজদায় পড়ে কান্দেন নবী উম্মতি বলে। মদিনার সোনালি রওজাতে সাজদায় পড়ে কান্দেন নবী উম্মতি বলে। সেই নবীজির পাগল হলে, সেই নবীজির কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে, নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে। যেথায় আছেন নবীজি মদিনাতে শুইয়া কান্দে, বলে উম্মতি যেথায় আছেন নবী মদিনাতে শুইয়া কান্দে, বলে উম্মতি ওই নবীজির পাগল মোরা, ওই নবীজির উম্মত মোরা, কোনো চিন্তা নাই। চলো নবীজির মদিনাতে যায়, চলো নবীজির জান মদিনাতে। মনসুর হাল্লাজের শরীরে যখন আঘাত করে, মনসুর হাল্লাজরে যখন শুলে চড়ায় ফাঁসি দিয়া মাইরা ফেলবে, মনসুর হাল্লাজরে জিজ্ঞাসা করে, এ মনসুর, তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? মনসুর কয়, আমার শেষ ইচ্ছা, আমি আমার মায়ের সামনে যাব, আমি আমার মায়ের সঙ্গে একটু কথা বলবো, দিবানির সুযোগ আমি আমার আম্মা জানের সঙ্গে কথা বলার জন্য। বাদশা ডাক দিয়া কয়, টাকা পয়সা জান বৃক্ষ চায় না, চায় শুধু মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। হে আমার প্রজারা, তাড়াতাড়ি আমার মনসুর রে তোমরা নিয়ে যাও তার আম্মার সঙ্গে দেখা করার জন্য। মনসুর হাল্লাজ তার আম্মা জানের সামনে, আম্মা জান ডাক দিয়া কয়, এ বাবা, দুনিয়ার মানুষ জান ভিক্ষা চায়, তার তুমি চাইলা মার সঙ্গে সাক্ষাৎ। মনসুর ডাক দিয়া কয়, মা গো, আমি আমার আল্লাহ দেখি নাই, কিন্তু আপনারে আমি পাইছি গো মা। আমি জানি, আমি জানি আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহ এবং রসুলের পরে যাদেরকে সম্মান দিছে তারাই হইলেন আপনি মা জননী। আশেক সুরে সুরে বলে, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার মনি কন্যা, মা যে আমার। আরে আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে, তারপরে মা জননী, মা যে আমার মনি গাইরে, মা যে আমার, ওরে মা যে আমার আল্লাহ ধরায় কত কষ্ট কইরা 10 মাস 10 দিন মা জননী পেটেতে দরিয়া, হারে পেটেতে দরিয়া, কষ্ট করে দেখাইল মা, কষ্ট করে দেখাইল মা সুন্দরে ধরণী, মা যে আমার নয়নের কন্যা, মা যে আমার। আরে আল্লাহর পড়ে নবী আমার, আল্লাহর পড়ে মারে, তার পরে মা জননী, মা যে আমার নেরে মনে, হায়রে মা যে আমার। ওরে 10 মাসে 10 দিনে কষ্ট করলো সন্তানের লাগিয়া, তবু কেন কষ্ট দাও মা জননী রে গিয়া, তোমরা বাবা রে গিয়া। তারা তোমায় লালন করে চিনাইল ধরণী, হায়রে তারা তোমায় পালন করে চিনাইল ধরণী, মাঝে আমার নয়নের কন্যা, মাঝে আমার মনে, হায়রে আল্লাহর পড়ে নবী আমার, আল্লাহর পড়ে আমার, তার পরে মা জননী, মাঝে আমার।
মনসুরের মা ডাক দিয়া কয়, এ মনসুর, তুমি আমার কাছে কেন আসলাম মরার আগে? মনসুর ডাক দিয়া কয়, অন্য কোনো কারণ না, ও মা তুমি বলছিলা আমার বোন কি করে দেখার জন্য, আমি দেখতে গেছি গো, কিন্তু দেখতে যাই আমি যে আজব খেলা দেখছি, আমার বোন তো দুনিয়ার কোনো কাজ করে না, আমার বোন মাওলার প্রেমের সুদা পান করে। আমি মা সহ্য করতে না পাইরা আমি আমার বোনের ওই সুদা পান করছি। আমার বোন আমারে না করছিল পান না করতে, কিন্তু আমি বোনের কথা না শুই না আমি এই সুদা পান করছি। ও মা, এই জন্য আমি আনাল হক দাবি করছি, কিন্তু মা আপনি আমার বোনকে সন্দেহ করেন না, আপনি দোয়া কইরেন আমি মনসুর আপনি মায়ের আদেশ পালন করতে যাইয়া আনাল হকের পর্যায়ে পৌঁছাইছি। ও মা, আপনার দোয়া থাকলে আমি মনসুর ইন্তেকালের পরে রাহমাতাল লিল আলামিন নবীর সাথে থাকবো। ও হযরত পাড়া এলাকার যুবক, তোমরা যারা মারে ধমক দাও, এই হযরত পাড়া এলাকার যুবক ভাই, তোমরা যারা তোমাদের বাপ মারে ভাব দাও না, দাও পারলে তোমার পাও আমার সামনে দাও। মনে রাখবা, এই মা বাবারে কষ্ট দেওয়ার কারণে নামাজ পড়লে কবুল হবে না, ইবাদত করলে কবুল হবে না, দান সদকা করলে কবুল হবে না। দুনিয়াতে যত বেশি ইবাদত করো ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। যদি কেউ তোমার মা বাপরে কষ্ট দিয়া থাকো, আমি শামীম রাজা তোমারে আমার এই মুখটা দিয়া, জিহ্বাটা দিয়া পাওটা পরিষ্কার করে দিব। তবু ওয়াদা করবা, এই মাহফিল শেষ করে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাওটার মধ্যে ধরবা। এই মা বাপ কত বড় রত্ন, যদি মইরা যায় বুঝবা করলা না তুমি তার যত্ন। সন্তান, তোমার মা বাবা তোমার বড় কষ্ট করে মানুষ করছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে। একটা মা যখন সন্তান গর্ভে ধারণ করে, ওই মার কত কষ্ট হয় জানো? সন্তান গর্ভপাত করার সময় একটা মা 57 পাউন্ড ব্যথা কষ্ট সহ্য করা লাগে। কিন্তু বিজ্ঞান যাচাই করে একটা মানুষ যদি মাত্র 42.42 সার্কুলেশন ব্যথা পায়, মানুষ মারা যায়। ও মা, আমারে তুমি দুনিয়ার আলো দেখায়া 57 সার্কুলেশনের ব্যথা কেমনে সহ্য করলা? আর আমি বড় হওয়ার পর তুমি মারে ধমক দেই, আমি বড় হওয়ার পর তোমারে বাদ দেই না। আমি ইনকাম করার পর আমার মা মানুষের কাছে খুঁজা খুঁজা খায়, আমি ইনকাম করার পর আমার বাবা মানুষের কাছে চায়া খাওয়া লাগে। না রে সন্তান না, এই মা বাপরে খানা না দিয়া, মা বাপরে কষ্ট দিয়া তুমি লাখ টাকা কামাই করতে পারবা, কিন্তু কোনো শান্তি পাইবা না। কোটি টাকা কামাই করতে পারবা, কিন্তু কোনো শান্তি পাইবা না। ও সন্তানের দল, আবদার জানাই, তোমার আব্বা তোমার আম্মা নিজে কোনো নতুন জামা কাপড় পরছে না, তোমার নতুন জামা কাপড় কিনা পরাইছে। যদি জিজ্ঞাসা করতো, আব্বা আপনার শার্টটা দিছিরা, আব্বা কইতো আমার কি হইব, আমার এখন বয়স হয়ে গেছে, কিন্তু তোমারে নতুন জামা কাপড় কিনা দিছে। হায় রে সন্তানের দল, এখন আব্বা কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু 500 টাকা দিয়া ওই আব্বার একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। মা পুরান কাপড়টা পাতলা হয়ে গেছে, মানুষ পুরান কাপড় হয়ে গেলে এটা দিয়া কাঁথা সেলাই করে, কিন্তু মা সিরা কাপড়টা জোড়া তালি দিয়া দিয়া পরে। ও মা, আপনি দিয়ে একটা নতুন কাপড় কিনেন না। মা জবাব দিছে, আমি কি আর মানুষের সামনে যাইনি, আমার পুরান কাপড়ে হইয়া যাইব। এখন তোর কাছে টাকার অভাব নাই, কিন্তু ওই মার বড় অভাব, তুই সন্তান ওই মারে একটু কাপড় কিনা পরাইতে পারো না। ও সন্তান, ও হযরত পাড়ার যুবক, হযরত পাড়ার মুরব্বীরা, পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরা যারা যারা মা হারাইছ, তোমরা যারা যারা বাবা হারাইছ, তোমরার কাছে আমি করজোরে একটা আবদার কইরা যাই, যদি সুযোগ থাকে রে বাবা, প্রত্যেক বৃহস্পতিবার আসরের পরে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত মা বাবার কবরটার সামনে যাইয়া পশ্চিমটা পিছ দিয়া মা বাবার মুখ মাথাটার কাছের দিকে ফিরা বসবা, আর আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী বলে, দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তান তার মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কত সন্তান এখানে বসছ, ওই মা বাবারে কষ্ট দিছ, আল্লাহর কসম করে বলি, শুধু শামীম রেজা না, শামীম রেজার উস্তাদের উস্তাদের 10 লেভেল পার হইরা এর থেকে বড় উস্তাদ, এর থেকে বড় পিসাবের ওয়াজ শুনবা, কিন্তু বাড়িতে যে মারে দমক দিবা, বাপরে দমক দিবা, মা বাপরে খানা দিতা না, আল্লাহর কসম এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না, এমন নামাজ পড়া কোনো লাভ হবে না, শবে কদরের ইবাদত, শবে বরাতের ইবাদত দিয়া কোনো লাভ হবে না। আবদার করি রে হযরত পাড়ার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, কেউ যদি ওই মা বাবারে কষ্ট দিয়া থাকো, ওয়াদা করো এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা ধইরা ধইরা মাপ চাইবা। আজকের মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, তবে একটা গ্যারান্টি আমি শামীম রেজা দিয়া যাই, যদি খবর পাও আগামীকালকে কোনো দোকানে এলাকার কোনো মুরব্বী বৈশা কয়, হ্যাঁ আমার ফুতে আমার লগে কোনো অন্যায় করছে না, তবুও ওয়াজ শুনা যাইয়া আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
আইরে, এই মাহফিল কবুল হবে কিনা গ্যারান্টি দিতে পারি না, তবে একটা গ্যারান্টি দিতে পারি, কোন পোলাপান যদি আজকে এখান থেকে বাড়ি যাইয়া তার মার পায়ে ধরে মাপ চায়, আর ওই মহিলা মানুষের কাছে বলে, হ্যাঁ আমার ফুতে কোনোদিন আমার মনে কষ্ট দিছে না, তবুও আমার সন্তান ওয়াজ শুইনা আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিলটা সফল হয়ে গেছে। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যারার বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমার মারে আমি সন্তান নিজের হাতে হাবির পুকুর পাড়ের গোরস্থানে আমার মারে আমি নিজের হাতে আমার এলাকার কবরস্থানের মধ্যে শোয়া দিছি। হুজুর আমি নিজের হাতে 3 মুঠ মাটি দিয়া আমার মারে কবরে শোয়া দিছি, আমার মা নাই, আমি কার কাছে মাপ চাইমু? ও সন্তানের দল, অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? ও সন্তান, আব্বা আম্মা যদি না থাকে আল্লাহর কাছে শুধু দোয়া করবা, আল্লাহ যেন আব্বা আম্মার মাফ করে দেয়। আর যদি আব্বা আম্মা থাকে আল্লাহর দোহায় আব্বা আম্মার কাছে মাপ চাইও, আল্লাহর দোহায় মাপ চাইও, তোমার দাম কমবে না, তোমার সম্মান কমবে না। শুধু আব্বা আম্মার কাছে মাপ চাওয়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে আব্বা আম্মার পায়ে ধরে তোমরা চুমা দিবা। বলে হুজুর শিরিক হবে না, বেদাত হবে না? আমি বলবো না রে যুবক না, শিরিক বেদাতের ফতুয়া আম্মা আব্বার পায়ের কাছে চলে না। যেই মা তোমার জান্নাত, যেই মা তোমার জাহান্নাম। মারে খুশি করলা জান্নাত পাইলা, মারে বেরাজ করলা জাহান্নাম, বাপরে খুশি করলা জান্নাত পাইলা, বাপরে বেজার করলা জাহান্নাম। তাইলে কেমনে তুমি মা বাপরে চুমা দিবা না? আমি শামীম রেজা হুজুর হইতে পারি, বক্তা হইতে পারি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কুমিল্লা আলিয়া শাখার সভাপতি আমারে বানাইছে। আমি আমার সম্মান, আমার গৌরবের কথা মানুষকে বলি না, তবে আমি একটা কথা বলি, আল্লাহ তাআলা এই সম্মান, এই ইজ্জত দিছে মাত্র একটা কারণে, আমি আমার মার পায়ে নিজ মুখ দিয়ে চুমা দিছি, আমি আমার বাপের পায়ে চুমা দিছি। যেই দিন আমি আমার আব্বার পায়ে চুমা দেই, আমার আব্বা কয় দেখ কি পাগলামি করে। আমি আমার মায়ের পায়ে চুমা দিছি যেই দিন, আমার মা কয় লাগতো না, কিন্তু জানেন ওই চুমা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমারে বক্তার আসনে বসায়, দেশ বিদেশ ঘুরায়, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরায়। এটার মাত্র একটা কারণ, আমার মা বাবা আমার জন্য খাস করে দোয়া করে। হায়রে, আজকে 4 মাস পর্যন্ত আমার মা বিছানায় পড়ে আছে, আমি 2 মাস পর্যন্ত বড় কষ্ট করে আমার আম্মা জানের খেদমত করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি রহমত, আমার আল্লাহ তাআলা আমার আম্মারে আগের তুলনায় এখন অনেকটা সুস্থ করছে। আমার কয়েকটা ভক্ত নরসিংদী থেকে, হোমনা থেকে, বরুড়া থেকে আইসা আমার আম্মা জানের খেদমত করে। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ এরা যদি না থাকতো আমার আম্মার খেদমত আমি পরিপূর্ণ করতে পারতাম কিনা জানি না, তবে তোমার দয়ার বরকতে আমি আমার আম্মা জানের খেদমত করি। আল্লাহ যেন হযরত পাড়া সহ সমস্ত এলাকার মানুষকে আম্মা আব্বার খেদমত, পীর মুর্শিদের অনুসরণের মাধ্যমে জীবন কাটানোর তৌফিক দান করে। জোরে পড়ে না আমিন। নারে।